আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন বিরিয়ানি, সাথে আছে ডিম। এই চিকেন বিরিয়ানি আজকে আপনাদের সাথে খুব সহজভাবে শেয়ার করব। আশা রাখি আপনারা আমার সাথে থাকবেন। এখানে আমি প্রথমে তেল দিয়ে দিব। আমার যেহেতু এখানে 3 কেজি চাউল আর 6 কেজি চিকেন, তার জন্য আমি তেলটা একটু পরিমাণে বেশি দিয়েছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ভেজে নেব প্রায় 2 থেকে 3 মিনিট। আর আমি এখনও ঢাকা যাইনি, গ্রামের বাড়িতে আছি, তার জন্যে আমি কিন্তু রেগুলার ভিডিও আপলোড করতে পারি না, আপনারা হয়তো বুঝতে পারছেন। এই যে অলরেডি কিন্তু আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। আমি এখানে একটু পেঁয়াজটা কম দিয়েছি, যেহেতু আমি বাটা পেঁয়াজ দিব। এখন দিয়ে দিব আদা বাটা 1 কাপ আর রসুন বাটা 1 কাপ। আমি হয়তো মেপে দেখাইনি, কিন্তু আমি এখানে আমার একটা আইডিয়া আছে যে আমি 1 কাপ করে দিয়েছি। আদা রসুনটাকে আমি একটু মিশিয়ে নিলাম সামান্য একটু পানি দিয়ে, যাতে করে মশলাটা নিচে লেগে না যায়। আর এখন দিয়ে দিলাম আমি এখানে জিরার গুঁড়ো, যেহেতু আমি কোনো বাটা মশলা ইউজ করব না আদা রসুন ছাড়া, তার জন্যে এখানে আমি দিয়ে দিলাম জিরার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। এই দুটো মশলা দিয়ে আমি আবার একটু নেড়ে ছেড়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। এখানে আমি 5-6টা কাঁচামরিচ দিলাম, আর সাথে দিয়ে দিলাম লবণ, আর এখানে দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। আমি কাঁচামরিচ আর মরিচ গুঁড়ো দুটো কিন্তু একসাথে দিলে টেস্টটা অনেক ভালো আসে। তবে খেয়াল রাখতে হবে কাঁচামরিচ আর শুকনো মরিচ এই দুটো যেন একসাথে হয়ে বেশি জাল না হয়। আর এখানে আমি কিন্তু সস ইউজ করব না, তার জন্য এখানে টমেটো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম biriyani মশলা, আমি এখানে 1 প্যাকেট দিয়েছি। আর আপনারা কিন্তু বিরিয়ানিটা টেস্ট বাড়ানোর জন্যে প্রতি 5 কেজিতে 1 প্যাকেট biriyani মশলা দিবেন। আর এখানে দিয়ে দিলাম আমি বাদাম বাটা, সরিষা বাটা, আর দিয়ে দিলাম সাথে কিন্তু পেঁয়াজ বাটা। একসাথে আমি সব কিছু ব্লেন্ড করে নিলাম, দিয়ে দিলাম। এখন মশলাটাকে আমি প্রায় 5 থেকে 6 মিনিট ধরে কষিয়ে নিব, যতক্ষণ তেল না উঠে আসে। এই যে দেখুন তেলটা উঠে এসেছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব চিকেন। এখানে 3 কেজি চাউলের সাথে আমি 6 কেজি চিকেন দিব। চিকেনটাকে আমি আগে থেকে ধুয়ে তারপরে পরিষ্কার করে নিলাম। আর এখন দিয়ে দিলাম টক দই। টক দই বলতে পারেন, টক বাজারে কেনা টক দই নয়, আমি এখানে দুধ আর লেবুর রস মিশিয়ে দিয়েছি। বাজারে কেনা টক দইটা যেই কাজ করবে, আমার লেবুর রস আর দুধ দিয়ে যে টক দইটা বানানো হয়েছে সেটা একই কাজ করবে। চিকেনটাকে এখন ভালোভাবে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে মাঝে মাঝে ঢাকনাটা সরিয়ে আমি নেড়ে ছেড়ে দেব। আর এখানে আমি এক্সট্রা কোনো পানি দিব না, চিকেন থেকে কিন্তু পানি উঠবে, সে পানি দিয়ে চিকেনটা আমি সিদ্ধ করে নেব, মানে কষিয়ে নিব। অন্য চুলায় কিন্তু আমি ডিম বসিয়ে দিলাম, ডিমটা আমি সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে দেখুন চিকেনে কিন্তু পানি উঠতে শুরু করে দিয়েছে। এই যে অলরেডি কিন্তু আমার মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি যদি পানিটা শুকাতে যাই সেক্ষেত্রে আমার মাংসগুলো কিন্তু একেবারে গলে যাবে। এখন দিয়ে দিব আমি পানি। biriyani রান্নার জন্য আমার যতটুকু পানি প্রয়োজন হবে আমি ততটুকু এখন দিয়ে দিব। অনেকে বলবেন যে চাউলটা যদি ভেজে না দেই সেক্ষেত্রে কি চাউল একেবারে নরম হয়ে যাবে? না, আমি বলবো না, নরম হবে না। biriyani একেবারে টেস্টি হয় যে যে উপকরণগুলো দিলে সে উপকরণগুলো এখন দিয়ে দিব। প্রথমে দিব আমি ঘি। এখানে আমি টোটাল 250 গ্রামের মতো ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দিব, যেহেতু আমার এখানে 3 কেজি চাউল 6 কেজি চিকেন, সেক্ষেত্রে আমি 10 টাকা দামের এক প্যাকেট টেস্টি সল্ট দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিব কিন্তু কাঁচামরিচ। এই টেস্টি সল্ট, কাঁচামরিচ আর ঘি, এই তিনটা জিনিস দিলে কিন্তু রেস্টুরেন্টের biriyani থেকেও এই বিরিয়ানিটা বেশি মজা হবে। আমি বলবো ঘি যদি বেশি দিতে না চান সেক্ষেত্রে কম হলেও ঘি দেবেন। আর টেস্টি সল্টটা সাথে থাকবে, টেস্টি সল্টটা না দিলে কিন্তু কোনো biriyani স্বাদ হয় না। এই যে সব কিছু আমার দেওয়া শেষ, আমি ভালোভাবে বলক দিয়ে নিয়েছি। প্রায় 2 থেকে 3 মিনিট ধরে আমি বলক দিয়ে নিলাম। এখন আগে থেকে চাউলটা আমি ধুয়ে পানি জড়িয়ে রেখেছি। আর যেহেতু আমার আগে থেকে পানি ছিল সেক্ষেত্রে আমি পানির পরিমাণটা কম দিয়েছি। আপনারা কিন্তু আইডিয়া করেই বিরিয়ানির মধ্যে পানি দিতে হবে, আর তা না হলে কিন্তু বিরিয়ানিটা খিচুড়ি হয়ে যাবে যদি পানি পরিমাণটা বেশি হয়। এই যে ঢাকনা দিয়ে আমি বলক দিয়ে নিলাম। এখন আবার একটু নেড়ে ছেড়ে দিব, কারণ biriyani কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে চাউলটা দেওয়ার পরে। তার জন্য আপনারা ঢাকনা দিলেও ঘন ঘন একটু ঢাকনাটা সরিয়ে এইভাবে নেড়ে ছেড়ে দেবেন। এই মুহূর্তে কিন্তু চুলার হিটটাকে আমি বাড়িয়ে দিলাম। যখন দেখব আমার পানিটা শুকিয়ে আসছে তখন কিন্তু চুলার হিটটাকে একেবারে কমিয়ে তারপর আমি নেড়ে ছেড়ে দেব। এই যে, আর যখন দেখবেন একেবারে পানি শুকিয়ে গিয়েছে, এই যে তখন ভালোভাবে নেড়ে ছেড়ে লবণটা চেক করে তারপরে আপনারা ঢাকনা দিয়ে রেখে দিবেন। আমার কিন্তু লবণ চেক করা লাগবে না, অলরেডি আমি লবণ চেক করে নিয়েছি। এই যে 20 মিনিট পরে কিন্তু আমি ফিরে আসলাম। আমি না, আমার হাজব্যান্ড, যেহেতু আমার কষ্ট হয় নাড়াচাড়া করতে, সেক্ষেত্রে আমি বলছি যে একটু আমাকে এভাবে হেল্প করে দিতে, তার জন্য উনি হেল্প করে দিয়েছে। আমার কিন্তু বিরিয়ানিটা অলরেডি হয়ে গিয়েছে, এখন আমি পরিবেশন করে নেব। আর বেশি কথা বলবো না, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।